বয়সের সঙ্গে সঙ্গে শিশুর উচ্চতা না বাড়লে বাবা মা চিন্তিত হয়ে পড়েন, বিভিন্ন ধরনের খাবার বা ঔষধের উপর ভরসা রাখতে শুরু করেন, যদিও এতে এই সমস্যার সমাধান নাও হতে পারে। শিশু ছয় মাস বয়স অবধি মায়ের দুধেই যথেষ্ট পুষ্টি পায়। এ সময় সন্তানের খাওয়া নিয়ে বেশি চিন্তাভাবনা করতে হয় না মা বাবাকে, কিন্তু আসল চিন্তা শুরু হয় তারপর থেকে। বিশেষ করে সন্তান যখন স্কুলে যাওয়া শুরু করে তখনই বাবা মার চিন্তা দেখা দেয়, সন্তানের উচ্চতা ঠিকঠাক বাড়ছে কিনা, পুষ্টির ঘাটতি হচ্ছে কিনা ইত্যাদি। শিশুর উচ্চতা বয়স অনুপাতে না বাড়লে বিভিন্ন শরীরচর্চার মাধ্যমে সেই সমস্যার সমাধান হতে পারে, যেমন সাঁতার, স্কিপিং, দৌড়ানো, জগিং, সাইকেল চালানো ইত্যাদি। সেই সঙ্গে জরুরি পুষ্টিকর খাবার। ঠিক কোন কোন খাবার নিয়মিত খাওয়ালে শিশুর পুষ্টি পাবে এবং হাড় বৃদ্ধিও সঠিকভাবে হবে, চলুন জেনে নেওয়া যাক। সবার আগে জরুরি দুধ ও দুগ্ধজাত খাবার। এ বিষয়ে শিশুরোগ বিশেষজ্ঞদের মতে দুধ ও দুগ্ধজাত খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠন মজবুত করে। আর থাকে ভিটামিন এ, বি, ডি এবং ই, শিশুর বৃদ্ধির জন্য যা খুবই জরুরি। তাই শিশুর খাবারে যতটা সম্ভব দুধ রাখার চেষ্টা করুন। দই, চিজ, পনিরও দিতে পারেন। দিনে অন্তত তিনবার শিশুকে দুধ বা দুগ্ধজাত খাবার খেতে দিন। শিশু বিশেষজ্ঞদের মতে অনেক শিশুই সবজি খেতে চায় না, না চাইলে জোর করে খাওয়াবেন না, বরং সারাদিনে অল্প অল্প করে সবজি সিদ্ধ ফল দিয়ে সালাদ বানিয়ে খাওয়ান। মেথি, পালং শাক, বাঁধাকপির মতো সবজিতে প্রচুর মাত্রায় vitamin C, vitamin K, calcium, iron ও ম্যাগনেসিয়াম থাকে, যা শিশুদের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। একটা গোটা আলুতে রয়েছে তিন গ্রাম ক্যালসিয়াম, এক কাপ ব্রোকলিতে রয়েছে পাঁচ গ্রাম ক্যালসিয়াম। তাছাড়া সয়াবিন খাওয়াতে পারেন শিশুকে। দিনে এক কাপের মতো সয়াবিন খেলেই প্রয়োজনীয় প্রোটিন পাবে শিশু। যদি শিশু দুধ খেতে না চায় বা দুধে অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই শিশুকে বাদাম দিতে পারেন। কাঠবাদাম, আখরোট, পেস্তা, কাজু মেটাতে পারে ক্যালসিয়ামের অভাব। বাদাম শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত জরুরি। এতে থাকে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ই, যা হাড়ের গঠন মজবুত করে। উচ্চতা বাড়ানোর জন্য শিশুকে ডিম খাওয়াতেই হবে। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তবে শিশুর ওজন যদি বেশি হয় তাহলে কুসুম বাদ দিয়ে খাওয়ানো ভালো। ডিমে ভিটামিন বি টু থাকে, যা উচ্চতা বৃদ্ধির সহায়ক।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.